Togricreation-এ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ নিরামিষ পাঁচফোড়ন দিয়ে কুমড়ো পটল ও আলুর ঘ্যাট বা তরকারি, যাই বলি না কেন একদম অসাধারণ একটি রেসিপি, যা আপনি রুটি, ভাত, খিচুড়ি যা দিয়ে খাবেন অথবা পুজোর ভোগেও এই রেসিপিটি তৈরি করতে পারেন। চলুন কিভাবে বানাচ্ছি দেখাই। প্রথমেই আমি কুমড়োগুলো, আলু, পটল ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি। এখানে আমি সমস্ত কিছু 250 করে নিয়েছি, আলু 250, কুমড়ো 250, পটলও 250। ভালো করে সবজিগুলোকে ধুয়ে কেটে নেওয়ার পর আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি গ্যাসে। কম মশলায় অসাধারণ একটি রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। এই পাঁচফোড়ন দিয়ে কুমড়ো আলু পটলের ঘ্যাট বা তরকারি। এখানে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি এখানে। তেলটি ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে পুরো 1 চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটি একটু ভাজা হলে পরে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দেখুন আমি একটু ডুমো ডুমো করেই কেটেছি। সমস্ত কুমড়োগুলো গরম তেলের মধ্যে দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। এই বৃষ্টির দিনে খিচুড়ি প্রত্যেকের বাড়িতেই হয়, বা বাড়িতে আমরা লক্ষ্মী পুজো নানা রকমেরই পুজো করি, সেই সময় যারা খিচুড়ি বানান এই রেসিপিটা তৈরি করতে পারেন, সম্পূর্ণ নিরামিষ। কুমড়োর মধ্যে এবার আমি এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ। হলুদ আর লবণটি দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালো করে কুমড়োটাকে একটু ভেজে নেব। কুমড়োটাকে ভেজে তুলে নেব, কারণ আলু আর পটলটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। কুমড়ো আগে আগে যদি দিয়ে দিয়ে আলু পটলের মধ্যে কুমড়োটা গলে যাবে আর আলু পটলগুলো কাঁচা থেকে যাবে। তার জন্য কুমড়োটাকে আগে ভেজে একটু তুলে নেব। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে Togricreation-এর এরকম ছোট ছোট রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। এদিকে দেখুন কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিচ্ছি।
এই রেসিপিটা অনেক পুরনো, তবে আমি বহু বছর পর এই পাঁচফোড়ন দিয়ে আলু পটল কুমড়োর তরকারিটা রান্না করছি। কুমড়োটাকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলু আর পটলগুলো। পাঁচফোড়নের এত সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে, কি বলবো। আগেকার দিনের মা ঠাকুমারা এই রেসিপিটা প্রচুর পরিমাণে বাড়িতে তৈরি করতেন। এই স্বাদ অনেকেই জেনে থাকবেন যে এই ঘ্যাট বা তরকারি যাই বলি না কেন, যে কেমন খেতে। আলু পটলগুলো দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেব। অল্প আছে, অল্প আস্তে আস্তে ভেজে নিচ্ছি পটল আর আলুটিকে। পটল আলুটা ভেজে নেওয়ার সময় একটু আবার হলুদ দিয়ে দিচ্ছি। এখানে প্রয়োজন মতো আমি আবার হলুদ দিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ দেওয়ার পর আরও কিছুক্ষণ আলু পটলটাকে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট আলুটাকে আর পটলটাকে ভেজে নিচ্ছি। আলু পটলটা ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। ঘষণের সাহায্যে আমি আদাটাকে একটু ঘষে নিয়েছি। আমি এখানে আদা বেটে দেব না, আদাটাকে তার জন্য একটু ঘষে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা যদি বাড়িতে তৈরি করেন, ঝালটা প্রয়োজন মতো আপনাদের দিয়ে নেবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাঁচফোড়ন দিয়ে এই আলু পটল কুমড়োর তরকারিটা খেয়েছেন কি না জানাতে ভুলবেন না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করেও পাশে থাকবেন।
আলু পটলের সঙ্গে আদাটাকে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচেরও কম জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ চামচের মতনই বলতে পারেন। আরও একটু কিছুটা দিয়ে দিচ্ছি হলুদ। সমস্ত মশলা দেওয়ার পর এবারে এইভাবে আরও 2 থেকে 3 মিনিট নাড়িয়ে নেব আলু পটলটাকে। অসাধারণ একটা নিরামিষ রেসিপি এই আলু পটল কুমড়ো। এটা যেভাবে খাবেন, ঘ্যাট করে খেতে পারেন, তরকারি করে খেতে পারেন, অথবা ঝোল টাইপেরও যদি বানিয়ে খেতে চান তাও ভালো লাগবে। এই পাঁচফোড়নের এত সুন্দর একটা গন্ধ বেরোয় এই তরকারিটা তৈরি করতে গেলে। এখানে আমি একটি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে আলুর সাথে আর পটলের সাথে ভালো করে এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশেই থাকার জন্য। বড় ছোট সকলকে অনেক ভালোবাসা। এভাবেই পাশে থাকবেন সব সময়, এটাই চাই। আর রেসিপিগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বাড়িতে অবশ্যই সবাইকে বানিয়ে খাওয়াবেন। যতক্ষণ না কাঁচা কাঁচা মশলার গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়িয়েই নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো। কুমড়ো আলু পটলগুলোকে এবার একসাথে মশলার সাথে একটু নাড়িয়ে নেব। একটুখানি ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল, যাতে আলু পটলগুলো আর একটু ভালো মতো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতেই আর মশলা কষাতে কষাতে এবারে প্রয়োজন মতো জল দিয়ে বাকি আলু পটলটা সিদ্ধ করে নেব।
5 মিনিটের মতো অল্প আঁচে রেখে দিয়েছিলাম। তো দেখুন আলু পটল কুমড়োর এই ঘ্যাট তৈরি হয়ে গেছে। এবার আমি একটুখানি এগুলোকে একটু ভেঙে দেব, তাহলে পুরো ঘ্যাট হয়ে যাবে। নিরামিষ এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই আলু পটল কুমড়ো পাঁচফোড়ন দিয়ে অসাধারণ একটি রেসিপি, যে কোনো পুজোতে বানিয়ে নিতেই পারেন, অথবা এই বর্ষায় খিচুড়ির সাথেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন একটি শেয়ার দিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ।